কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে চলছে টুকটাক।
চলছে?
বৃষ্টি বাদলের দিনে গরু বাছুরও কিনতে পারছি কম, ঠিক আছে, গরু বাছুর কিনতে পারছি না, একটু রেটও বেশি আগের থেকে, কিন্তু মাল নাই।
রেট রেটটাও বেশি।
জি
আচ্ছা, তো আপনার এই যে যে হাটটাতে গরু দেখাচ্ছি আমরা, অনেকে আপনার কমেন্ট করে যে হাটটার লোকেশন কোথায়, কোথায়, হাটটার নাম কি, আপনি যদি একটু তাদের উদ্দেশ্যে বলে দিতেন এই হাটটার নাম কি এবং কোথায় অবস্থিত।
জি জি জি। এটা উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুর হাট,
জি, ষাঁড় গরুর জন্য তো বিখ্যাত।
ষাঁড় গরুর জন্য বিখ্যাত।
আচ্ছা, সবচেয়ে বেশি ওঠে ষাঁড় গরু।
জি, সবচেয়ে বেশি ফ্রিজিয়ান ষাঁড় বেশি ওঠে।
আচ্ছা, ষাঁড় গরু পাবে দর্শক, গাভী পাবে, বকনা পাবে, এ টু জেড, মহিষ পাবে,
দর্শক ভাইরা যে গরু আমার কাছে যদি যোগাযোগ করে নেয়, আমি ইনশাল্লাহ তাকে সেই গরু দিতে পারবো, সমস্যা নাই। সে যে ভ্যারাইটিস নেবে দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
এ টু জেড কালেকশন থাকে।
জি ইনশাল্লাহ।
আজকের পর্বে কালেকশন কয়টা?
আজকে পাঁচটা, জি গরু ছিল দশটা, পাঁচটা ইনশাল্লাহ বেচা হয়ে গেছে, পাঁচটাই আছে, এই পাঁচটাই দেখাবো দর্শক ভাইদের উদ্দেশ্যে।
পাঁচ পিস গরু কালেকশন। সর্বনিম্ন দাম কত থাকবে কাকা?
সর্বনিম্ন আশি পঁচাশি, জি
সর্বনিম্ন আশি থেকে পঁচাশি, সর্বোচ্চ কত?
এক লাখ বিশ পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ বিশ, এক লক্ষ পঁচিশের মধ্যে। আচ্ছা কাকা, আমরা আর দেরি করবো না, গরুগুলো চলুন এক এক করে দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন। এটা মুন্ডি গরু নাকি? কারণ মাথাটা তো মুন্ডি না, শিং নাই, শিং তো হবেও না।
এটা মুন্ডি, সিং না, না না সিং হবে না, মুন্ডি সার।
মুন্ডি সার, মুন্ডি বকনা তো অনেক পাওয়া যায় কাকা, কিন্তু মুন্ডি সার তো খুবই কম পাওয়া যায়, খুব কম না?
হ্যাঁ মুন্ডি বকনা সারও পাওয়া যায় খুব কম। জি
একটু যদি চামড়াটা টান দিয়ে দেখাইতেন,
এই রসুনের সুতায়
ফুল বডিতে কি এমন থাকবে?
ফুল বডিতে থাকবে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। সামনে থেকে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক। আচ্ছা, যাতে অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি, পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবে।
অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি, একদম মোটা মোটা, একদম সুস্থ সবল আছে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
সামনে দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও। মাশাআল্লাহ, মাজার শেপটা
শেপটা অনেক বড় সাইজের গরু কিন্তু।
বড় সাইজের গরু।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাজার শেপটা বেশ চমৎকার। একটু যদি ওই সাইড থেকে একটু ঘুরাই দেন। মাশাআল্লাহ দর্শক।
এই দেখেন গরুটা হাটের ভিতরে গরু, এই পাশ থেকে গরুটা দেখা ভালো হবে,
আচ্ছা দর্শক,
গরুটা হাঁটা দেখা দাও, অনেক বিগ বডির গরু হবে, ঠিক আছে।
আচ্ছা হাটাই দেখানো যাবে কি?
হাঁটা, হ্যাঁ হাঁটা দেখাচ্ছে, দাদা সমস্যা নাই, দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই যে ষাঁড় গরুটা দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। লম্বা কতটুকু শুধু এটা দেখেন গরুটা, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। হাটের মধ্যে মানে বাচ্চার মধ্যে সেরা বাচ্চা আপনারা বলতে পারেন। কতটুকু লম্বা দেখতে পাচ্ছেন। বয়সে কেমন আছে চাচা বললেন?
বয়স বারো মাস,
দামে কেমন রাখা যায়?
দাম তো নব্বই হাজার,
কিছু কম বেশি করা যাবে?
একদম চিপ প্রাইস বলে দিছি।
একদম চিপ রেট, এখানে আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, কথা বলা যাবে না।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখায়।
জি,
মাশাআল্লাহ চাচা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা একই বয়স, বারো মাস।
বয়সে কেমন আছে? একই বয়স, বারো মাসের মতো।
জি, বারো মাস।
আচ্ছা, এটার মধ্যে একটু চাপাই দেন গিয়ে আপনি, তাহলে আমরা একটু বডিটা দেখাতে পারি। এই যে দর্শক দেখেন বডিটা, মাশাআল্লাহ দেখেন কি অবস্থা। আজকে একদম বাছাই করা কিছু গরু, সম্ভবত পাঁচ পিস দেখাবো না কাকা?
জি, পাঁচ পিস, পাঁচ সাতটা টাকা পাঁচ পিস।
আচ্ছা, পাঁচ সাত পিস দেখাবো। যাই হোক, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, অনেক মোটা মোটা রয়েছে। আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন চাচা?
এটার দাম যাচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার।
জি, হালকা সীমিত দরদাম করা যাবে।
কিছু কম বেশি করা যাবে? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না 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 না, কোনো কথা দরদাম।
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সে একই কোয়ালিটির গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। একই কোয়ালিটির গরু, সেম গরু, বয়স তেরো মাস,
বয়সে কেমন আছে? তেরো মাস। এমনিতে সুস্থ সবল
একদম সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা দেখাও চামড়াটা
চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল রয়েছে দেখার মতো। এবং পায়ের গিরাগুলো যদি দেখাই, এই যে সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ স্কোয়ার, অল স্কোয়ার। চাচা সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিতে চাইলে কত কম বেশি করা যায়?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
কিছু সীমিত কিছু কম বেশি করবেন।
কম বেশি করা যাবে, হালকা সীমিত কম বেশি করা যাবে। জি,
আচ্ছা, পরবর্তীতে মানে বড় সিংহের একটা গরু রাখছেন,
এটা আসলে বড় সাইজের বিগ বডির গরু তো।
আগের গরুগুলো চেয়ে তো অনেক বড় কাকা।
জি, অনেক বড়, পনেরো মাস, চোদ্দ পনেরো মাস বয়স।
বয়সে কেমন আছে? চোদ্দ থেকে পনেরো মাস।
জি, এমনি সুস্থ সবল আছে।
এমনিতে সুস্থ সবল, আমার দর্শক ভাই দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখে নিন।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
জি,
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন। মাজার শেপটাও খুবই চমৎকার, কোয়ালিটিফুল যাকে বলে।
জি
এবং এই সাইড থেকে যদি আপনাদের একটু দেখাই, আমরা কাকা একটু এই সাইড থেকে দেখাই, এটা একদম পুক্ত গরু না?
জি, একদম পুক্ত গরু।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখবেন?
এর দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি, কম বেশি করা যাবে।
কম বেশি করা যায় কিছু? কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি, এটা কিন্তু ছোট সাইজ না, আসলে কিন্তু বড় সাইজ গরু, অনেক বড় গরু।
অনেক বড় গরু না?
দর্শকরা দেখলে বুঝতে পারবে আসলে এটা এক লাখ পনেরো দাম চালো কি কারণে, অনেক বড় সাইজের গরু কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার ছিল।
জি,
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাই।
ঠিক আছে।
কাকা পরবর্তীতে আপনার আজকে সবচেয়ে বড় কালেকশন কি জাতের গরু এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আজকে তো সবচেয়ে বড় গরু কাকা।
জি, এটা সবচেয়ে বড় গরু,
আচ্ছা, বয়সের দিক দিয়ে কেমন আছে?
পনেরো ষোলো মাস বয়স হবে।
পনেরো থেকে ষোলো মাস।
জি, একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ, কোনো প্রবলেম
সুস্থ সবল আছে কাকা? আমার দর্শক ভাই কি এখানে আসার পরে চলাফেরা করে, হাঁটা?
অবশ্যই আসি দেখে শুনে নেবে অবশ্যই, তাহলে নেবে কেন
আচ্ছা, আপনার এখানে এসে সরজমিনে দেখে শুনে তার ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
নেবে অবশ্যই, দশটা থেকে নেবে।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক,
অনেক মোটা গিরা। আর চামড়া দেখো,
পিছনের দুইটা পাও দেখবেন, এই যে চামড়াটা মাশাআল্লাহ, সামনের দুইটা পাও খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল এই ষাঁড় বাচ্চাটা। আর এটা বর্তমানে আজকের হাট অনুযায়ী দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি, হ্যাঁ, কম বেশি করা যাবে, হালকা সীমিত দরদাম করতে পারবে।
কম বেশি করা যায় কিছু? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, গরু আজকে সাইজে বড় দেখাচ্ছি, দামটা একটু আজকে বেশি, ছোট।
আচ্ছা, দামের ক্ষেত্রেও আজকে বেশি।
জি জি, যেহেতু ছোট সাইজ গরু নাই, যে ছোট দাম বলবো না, ছোট যেগুলো ছিল দাম ছোট বলেছে।
আজকে তো আচ্ছা আজকে তো মূলত হচ্ছে আশি হাজার থেকে শুরু, সর্বোচ্চ এক লাখ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, আজকে তো এই পাঁচ পিস গরু দেখাবো।
জি, এই পাঁচটাই গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা বলে দেবেন কাকা।
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ইস্যু অরণখোলার পাশে আমার মূলত খামারটা।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই গরু নিতে পারবে।
জি, বাড়ি খামার একই সাথে ইনশাল্লাহ। জি জি, যখন ইচ্ছা ইনশাল্লাহ তখন যোগাযোগ করে নিতে পারবে,
আচ্ছা, তো চাচা, আর যদি কোনো ভাই খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে
সমস্যা নেই। যে ভাই খামার থেকে নেবে আমার কাছে আসবে, সরজমিনে আসি দেখে শুনে নেবে খামার থেকে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো চাচা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।